সাউথ এশিয়া পার্সপেক্টিভে জন ড্যানি লোয়েজের বিশ্লেষণ বাংলাদেশ সরকারকে স্বৈরাচারের পথে হাঁটার মূল্য চোকাতে হবে এবং সর্বশেষ জানাব খালেদা জিয়ার মামলা সম্পর্কিত আইন মন্ত্রীর গোপন টেলিফোন আলাপ ফাঁস এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবার বিস্তারিত সাউথ এশিয়া পার্সপেকটিভ এ জন ড্যানি লোয়েজের বিশ্লেষণ বাংলাদেশ সরকারকে স্বৈরাচারের পথে হাঁটার মূল্য চোকাতে হবে যুক্তরাষ্ট্র প্রশাসন যেহেতু তাদের নীতি নির্ধারণী বিষয়গুলো পুনর্বিবেচনা করে থাকে তাই তাদের উচিত কংগ্রেসের সাথে পরামর্শ করে বাংলাদেশের চলমান পরিস্থিতিতে প্রভাব খাটাতে সব ধরনের সম্ভাব্য পদক্ষেপকে ব্যবহার করা এমনকি এটাও স্পষ্ট করে বুঝিয়ে দিতে হবে যে এভাবে স্বৈরাচারের পথে হাঁটা অব্যাহত রাখলে এর জন্য সত্যিকারের মূল্য চুকাতে হবে বাংলাদেশের চলমান রাজনৈতিক সংকট নিয়ে ওয়াশিংটন ভিত্তিক ম্যাগাজিন সাউথ এশিয়া পার্সপেকটিভস এ এডিটর অ্যাট লার্জ এবং যুক্তরাষ্ট্রের সাবেক ডেপুটি মিশন প্রধান জন এফ ডেনি লোইচের লেখা এক বিশ্লেষণে এই মন্তব্য করা হয়েছে টাইম ফর এ ডিফারেন্ট অ্যাপ্রোচ ইন বাংলাদেশ শিরোনামের এই বিশ্লেষণে বলা হয়েছে যুক্তরাষ্ট্রের জন্য সময় এসেছে বাংলাদেশের সঙ্গে দেশটির সম্পর্কের বিষয়টি পুনর্বিবেচনা করার এই সরকারের সঙ্গে হিসাব করতে যুক্তরাষ্ট্রের উচিত নতুন নীতি বেছে নেওয়া গণতন্ত্র আর মানবাধিকার প্রতিষ্ঠার লক্ষ্য নিয়ে বিগত এক বছর জুড়ে বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজনের চেষ্টায় কূটনৈতিক ছাপের কোনো কমতি রাখেনি যুক্তরাষ্ট্র গেল বছরের মে মাসে ভিজানীতি ঘোষণার বিষয়টি বেশ আলোড়ন তৈরি করে যুক্তরাষ্ট্রের এই কূটনৈতিক পদক্ষেপ সরকারের কর্মকর্তা রাজনৈতিক দল এবং সুশীল সমাজের প্রতিনিধিদের সঙ্গে দেশটির সম্পৃক্ততা বাড়াতে উল্লেখযোগ্য ভূমিকা রাখে ঢাকা এবং ওয়াশিংটনে পার্টনারশিপ ডায়ালগ নিরাপত্তা এবং অর্থনৈতিক ফোরামের ব্যানারে আয়োজিত বিভিন্ন বৈঠকে যুক্তরাষ্ট্রের শীর্ষ পর্যায়ের কর্মকর্তারা কূটনৈতিক তৎপরতায় সক্রিয় ছিল দ্বিপাক্ষিক বৈঠকগুলোতে যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা আলোচনা করেছেন দুই দেশের সহযোগিতার বিভিন্ন ক্ষেত্র এবং আঞ্চলিক ও বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবেলায় কাজের কৌশল নিয়ে এসব আলোচনায় যুক্তরাষ্ট্র তাদের জোর দেবার বিষয়টি বাংলাদেশকে জানিয়ে দিয়ে বলেছে বাংলাদেশের মানবাধিকার এবং গণতন্ত্র প্রতিষ্ঠিত হলে দ্বিপাক্ষিক সম্পর্কের জায়গাটি আরও সামনে এগিয়ে নেবার ক্ষেত্র তৈরি করবে একই সঙ্গে অগ্রসরমান ইন্দো প্যাসিফিক পার্টনারশিপে বাংলাদেশের অবস্থানকে অধিকতর সুসংহত করবে মে মাসে ভিসা নীতি ঘোষণার পর স্বল্প সংখ্যক বাংলাদেশের ওপর ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছে দেশটি বাংলাদেশে একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচন আয়োজনের পক্ষে দেশটি যে কৌশল অবলম্বন করেছে সেক্ষেত্রে এই সীমিত মাত্রা নিষেধাজ্ঞার প্রয়োগ যেন অনেকটা শাসনের চাইতে আদর বেশি হয়ে যাবার মতো ঘটনা এটা এখন স্পষ্ট যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার সরকারকে বুঝিয়ে সুজিয়ে। একটি অবাধ সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজনে পরিবেশ তৈরিতে যে তৎপরতা যুক্তরাষ্ট্র চালিয়েছিল তা ব্যর্থ হয়েছে বিভিন্ন দেশ এবং যুক্তরাষ্ট্র সংলাপের যে আহ্বান জানিয়েছিল বাংলাদেশ শেষ মে সেই আহ্বানকে প্রত্যাখ্যান করেছে তারা সমঝোতা থেকে দূরে থাকাটাই বেশি করে বেছে নিয়েছে আর এসব ঘটছে এমন একটা সময়ে যখন অক্টোবরের শেষ দিকে রাজনৈতিক সংঘাত শুরু হয়েছে ইতিমধ্যে নির্বাচন কমিশন তফসিল ঘোষণা করেছে বিরোধী দলের হাজার হাজার নেতাকর্মীকে জেলে আটকে রাখা হয়েছে এবং অবস্থা দৃষ্টে মনে হচ্ছে ক্ষমতাসীন দল আরেকটি একতরফা নির্বাচন আয়োজনে দৃঢ় প্রতিজ্ঞ নির্বাচনে ভোটার ভোট দিতে যায় কিনা এবং ভোটের ফলাফল কতটা বৈধতা পায় এই দুটি বিষয়ের উপর নির্ভর করবে সরকারের সফলতা দু সালের একতরফা নির্বাচনে সরকার পার পেয়ে গিয়েছিল সালে নির্বাচন ব্যর্থ হয় এবং উনিশশো সালের নির্বাচন আংশিক পার পেয়ে যায় এখন দেখার বিষয় একই পরিস্থিতির মধ্যে দু সালে নির্বাচনকে কতটা সুষ্ঠু বলা যাবে সংলাপ আর সমঝোতার ব্যর্থ চেষ্টায় গুরুত্বপূর্ণ জনশক্তির সময় অপচয়ের পর যুক্তরাষ্ট্রের জন্য সময় এসেছে বাংলাদেশের সঙ্গে দেশটির সম্পর্কের বিষয়টি পুনর্বিবেচনা করার এই সরকারের সঙ্গে হিসাব করতে যুক্তরাষ্ট্রের উচিত নতুন নীতি বেছে নেওয়া বিশ্বজুড়ে অস্থিরতার সময়টাতে ঢাকার দৃশ্যপটে অনেক কিছু ঘটছে ঠিক এই সময়টাতে যুক্তরাষ্ট্র ইউক্রেনে রাশিয়ার আগ্রাসন ইসরায়েলে হামাসের হামলা ও তার প্রতিক্রিয়া এবং পূর্ব এশিয়া নিরাপত্তায় চীনের ক্রমবর্ধমান হুমকি মোকাবেলায় তার স্বল্প শক্তি ব্যয় করছে যুক্তরাষ্ট্র তার সীমান্তের ভেতরে সংকটের মুখে পড়েছে দেশটির অভ্যন্তরীণ রাজনীতি এবং অর্থনীতির নানান চ্যালেঞ্জ মোকাবেলা করছে এই পরিস্থিতিতে এই প্রশ্ন ওঠাটা যৌক্তিক যে যুক্তরাষ্ট্রের উচিত নয় নয়কে তার জনশক্তিকে পুনর্বিন্যাস করে এমন জায়গায় নিয়োজিত করা যেখানে তারা অধিক ভালো করবে বাইডেন প্রশাসন এবং কংগ্রেসকে এই প্রশ্নের উত্তর দিতে হবে প্রথমে বিষয়টা নিয়ে বোধোদয় হওয়া উচিত স্টেট ডিপার্টমেন্টের যুক্তরাষ্ট্রের প্রশাসনের উচিত পিটার হাসকে পুনরায় নির্দেশনা দেওয়া এবং সামনে এগুতে হলে কি করা উচিত সে বিষয়ে তাকে পরামর্শ দেয়া যুক্তরাষ্ট্র দূতাবাসের রাষ্ট্রদূত পিটার হাস এবং তার দল যথেষ্ট চাপের মধ্যে থেকে বিগত এক বছর ভীষণ রকমের কাজ করেছে কাঙ্ক্ষিত নীতির লক্ষ্য বাস্তবায়িত না হবার দায় তাদের ওপর চাপানো উচিত হবে না যুক্তরাষ্ট্রের কর্তা ব্যক্তিরা যেহেতু তাদের নীতি নির্ধারণী বিষয়গুলো পুনর্বিবেচনা করে থাকে তাই তাদের উচিত কংগ্রেসের সাথে পরামর্শ করে বাংলাদেশের চলমান পরিস্থিতিতে প্রভাব খাটাতে সব ধরনের সম্ভাব্য পদক্ষেপকে ব্যবহার করা এমনকি এটাও স্পষ্ট করে বুঝিয়ে দিতে হবে যে এভাবে স্বৈরাচারের পথে হাঁটা অব্যাহত রাখলে এর জন্য সত্যিকারের মূল্য চুকাতে হবে সাহসা করার ব্যবস্থা নিতে যুক্তরাষ্ট্রের উন্নয়ন সহায়তা কর্মসূচি এবং দ্বিপাক্ষিক কর্মসূচি এবং জাতিসংঘের বিশেষ সংস্থাগুলোর মতো আরও বহুজাতিক প্রতিষ্ঠানের মাধ্যমে যে সহযোগিতা দেয়া হয় তা বন্ধ করার মতো পদক্ষেপ নেওয়া যেতে পারে বাংলাদেশের সেনাবাহিনী পুলিশ এবং গোয়েন্দাদেরকে যুক্তরাষ্ট্র যেসব সামরিক সহায়তা দিয়ে থাকে সেগুলোকেও ততক্ষণ পর্যন্ত বন্ধ রাখতে হবে যতক্ষণ এই বাহিনীগুলো সরকারের নির্দেশে বিরোধীদের নিপীড়ন করবে সর্বোচ্চ পর্যায়ের কূটনৈতিক যোগাযোগ যেমন বার্ষিক অংশীদারিত্ব সংলাপ এছাড়া নিরাপত্তা এবং অর্থনীতি সংক্রান্ত সংলাপও বন্ধ রাখতে হবে এগুলোর বাইরে আইএমএফ বিশ্ব ব্যাংক এবং এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকে যুক্তরাষ্ট্রের ভোট দেবার যে ক্ষমতা রয়েছে সেটা দিয়ে এই বিষয়টা নিশ্চিত করতে হবে যে এই প্রতিষ্ঠানগুলো যেন বাংলাদেশ সরকারের বাজে আচরণের কারণে তাদের পুরস্কৃত না করে সর্বশেষ যেটা করতে হবে সেটা হলো বাংলাদেশে শ্রমিকদের অধিকার ক্রমাগত হুমকির মুখে পড়েছে যুক্তরাষ্ট্র প্রশাসন এবং কংগ্রেসকে বাণিজ্য নীতির বিষয়টি ভালো করে খতিয়ে দেখতে হবে যাতে করে বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানিতে নিষেধাজ্ঞা দেবার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া যায় একই সময়ে গণতন্ত্র এবং মানবাধিকার কর্মী ও সুশীল সমাজের প্রতিনিধিদের সরকারের ক্রমাগত নিপীড়ন থেকে সুরক্ষা দিতে কি ধরনের পদক্ষেপ নেওয়া যায় তা নিয়ে ওয়াশিংটনকে কাজ করা উচিত বিগত বছরে বাংলাদেশে কর্তৃত্ববাদ কৌশলগত পদক্ষেপ নিয়েছে যুক্তরাষ্ট্র এর বাইরে যদি শাস্তিমূলক পদক্ষেপগুলোর কোনো একটি প্রয়োগ করা হয় তাহলে সেটি হবে ভিন্ন রকমের কিছু গণতন্ত্র এবং মানবাধিকারের জন্য চাপ তৈরিতে গদ বাধা যেসব নীতি যুক্তরাষ্ট্র অবলম্বন করেছে তার কারণেই হয়তো এই অবস্থা তৈরি হয়ে থাকতে পারে যুক্তরাষ্ট্রের এমন নীতির কারণে একটি মিশ্র বার্তা পৌঁছেছে বাংলাদেশের সরকার এবং সব পক্ষের পর্যবেক্ষকদের কাছে চলমান পরিস্থিতিতে এটা ভাবা বাস্তবসম্মত হবে না যে যুক্তরাষ্ট্র তার গণতন্ত্র এবং মানবাধিকারের পথ ছেড়ে ভারত চীন এবং রাশিয়ার পথে হাঁটবে এখন যুক্তরাষ্ট্রের কাছে বিকল্প হলো নিজেদের পদক্ষেপগুলোতে পুনরায় সাজানো এবং অন্য গণতান্ত্রিক দেশগুলোকে তাদের নীতি অনুসরণ করার বিষয়টি বোঝানো সময়ের দোল কটি যখন বাংলাদেশের গণতন্ত্রের দিকে ফিরে আসবে ঠিক তখনই যুক্তরাষ্ট্রের উচিত দেশটির সাফল্যের জন্য পুরো দস্তুর বিনিয়োগে পুনরায় মন দেওয়া এর আগে বাংলাদেশের জন্য বাজে কাজে শুধু শুধু টাকা নষ্ট করা বন্ধ করার এখনই উপযুক্ত সময় এটা মনে মনে ভেবে কোনো লাভ নেই যে দেশটির সঙ্গে শুধু যোগাযোগ রক্ষা করে কাঙ্ক্ষিত লক্ষ্যগুলো অর্জন করা যাবে খালেদা জিয়ার মামলা সম্পর্কিত আইনমন্ত্রীর গোপন টেলিফোন আলাপ ফাঁস আধুনিক রাষ্ট্রে সরকারের অন্যতম বিভাগ বা অঙ্গ হল আইন বিভাগ শাসন বিভাগ এবং বিচার বিভাগ অধ্যাপক লাস্কে বলেছেন অ্যারিস্টটলের সময় থেকে সাধারণত মনে করা হয় যে রাজনৈতিক ক্ষমতা তিনটি প্রধান শ্রেণীতে বিভক্ত যথা আইন সংক্রান্ত ক্ষমতা ক্ষমতা এবং বিচার সংক্রান্ত ক্ষমতা রাজনৈতিক ব্যবস্থা বা সরকারের আইনসভার ভূমিকা বিভিন্ন দেশে বিভিন্ন রকম হয় তবে রাজনৈতিক ব্যবস্থা বা সরকারের কার্যাবলীকে মূলত তিনটি ভাগে ভাগ করা যায় যথা আইন বিভাগ শাসন বিভাগ বিচার বিভাগ সরকারের এই তিনটি বিভাগের মধ্যে আইন বিভাগকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয় প্রাচীনকালে রাজা স্বয়ং আইন প্রণয়ন করতেন লিখিত আইন তৈরি হয় অনেক পরে মডার্ন পলিটিক্স অ্যান্ড গভর্নমেন্ট শীর্ষ গ্রন্থে অধ্যাপক অ্যালান বল লিখেছিলেন ঐতিহাসিক বিচারে আইনসভার উদ্ভব হয়েছে শাসন বিভাগের উপদেষ্টা হিসেবে অধ্যাপক গার্নার মনে করেন যে যে সকল বিভাগের মাধ্যমে আধুনিক রাষ্ট্রের ইচ্ছা ব্যক্ত ও প্রযুক্ত হয় তার মধ্যে আইন বিভাগের স্থান সবার উপরে বাংলাদেশের সরকারগুলোর বিরুদ্ধে সবসময় বিচার বিভাগকে নিজেদের নিয়ন্ত্রণে পরিচালনা করার অভিযোগ আমরা শুনে আসছি অতীতের সকল সরকারের সময় বিরোধী দলগুলোর পক্ষ থেকে সরকার কর্তৃক বিচার বিভাগে নিয়ন্ত্রণের অভিযোগ করা হয় বর্তমান সরকারের সময়েও এমন অভিযোগ শুরু থেকেই বিরোধী দলগুলো করে আসছে বিচার বিভাগকে দলীয়করণের কারণে বিরোধী রাজনৈতিক নেতা কর্মীরা ন্যায় বিচার পাচ্ছে না এমন অভিযোগের দৃশ্যমান অনেক ঘটনা গণমাধ্যমে প্রকাশ হয়েছে বিভিন্ন সময় কিন্তু সরকার সব সবসময় এসব অভিযোগ অস্বীকার করে আসছে প্রিয় দর্শক এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন